হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। একটা কাক এসে বসলো এখানে, অবশ্য কাকের বাসা। শীতের দিনে পশু পাখির অনেক কষ্ট হয়, আর ঝড় বন্যার দিনে। কেমন আছেন সকল বন্ধুরা? শুরু থেকেই ভালোবেসে একটা লাইক দিয়ে দিয়েন। আজকের ওয়েদার খুবই খারাপ, অনেক কুয়াশা। এটা কিন্তু বেলা 11টা বাজে, তারপরও এত কুয়াশা, কোনো রোদ নাই। 4-5 দিন রোদ ছিল না, মাঝে একদিন রোদ ছিল, আবার আজকে একটু রোদ হয়েছে। কেমন আছেন? অসুস্থ ছিলাম তাই এতদিন ভিডিও দিতে পারি নাই, আর নিজের মন মানসিকতাও ভালো না, তাই ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতা ছিল না। তাই আজকে দিনে একটা ভিডিও দিলাম। বন্ধুরা, দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট। আজকে রান্না করছি হলো জিয়া ডিম দিয়ে পাতাকপি ভাজি করছি। ডিম, পেঁয়াজের কালি আর পাতাকপি একসাথে ভাজি করছি। আর হলো যাইয়া এখানে রান্না করছি আজকে, কার কার ভালো লাগে রুই মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, নতুন আলু দিয়ে রান্না করলে যে কোনো মাছ অনেক মজা লাগে কিন্তু। আমার কাছে তো আমার সবচেয়ে প্রিয় তরকারি, মানে মাছ, রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলে আর আমার কিছু লাগে না। মাছ মাংস কোরমা পোলাও ফেল, মানে বেগুন যদি হয় আর কিছু লাগে না। আজকে এই রান্না বান্না ভাজি কেমন হয়েছে রান্নার কালার কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর সাথে তো এই যে ভাত রান্না করছি অনেক আগেই, ঠিক আছে। কার কার আমার মতো ভালো লাগে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে খাইতে, সাথে আলু ধনেপাতা দিতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।